নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে প্রেজেন্ট করছে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। তো তারই উপলক্ষে মাম্মামদের স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সেখানে প্রেজেন্ট ছিলাম। তো সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লেগেছে ছোটো ছোটো বাচ্চাদের অনুষ্ঠান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
বাংলা ভাষায় সবার প্রাণী, হোক বাঙালির জয়, দয়ার সাগর বিদ্যাসাগর বিশ্বভুবনময়। নমস্কার।
দর্শকের মন ভালো নেই, হাততালি মারে আস্তে আস্তে।
এই সবাই ধান দেখো, পরপর যাচ্ছে।
একদিন ছিল বিদ্যাসাগর, দেখতে এলো চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে। একদিন ছিল বিদ্যাসাগর, দিমাগ ভারী ভার, সাহেবরা যদি দিত দেখায় বদলা তৎক্ষণাৎ। একদিন ছিল বিদ্যাসাগর, বুদ্ধি শুদ্ধি কই, লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই। একদিন ছিল বিদ্যাসাগর, কপালে তার পেল উঠো দিয়ে বাঁচায় কিনা গরিব দুর্বলেরও। একদিন ছিল বিদ্যাসাগর, মগজটা কি ফাঁকা, যে যেখানে বিপন্ন তার যোগান চাই টাকা। একদিন ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে, বলতো কিনা বিন্দু বাজে আবার কি নমস্কার। বাংলা ভাষায় সবার প্রাণী, হোক বাঙালির জয়, দয়ার সাগর বিদ্যাসাগর বিশ্বভুবনময়। নমস্কার।
এসো হে পরমতর সুন্দর।
রবিবার আসবি তো? হ্যাঁ, রবিবার আমরা তিনটে চারটে।
এসো হে
সেকেন্ড বার আয়া।